হ্যালো আমার প্রিয় সকল আন্দুলবাসী, সকলকে জানাই সুপ্রভাত। আজ দোসরা September two thousand twenty five. আজ সকালটা শুরু হচ্ছে এই ঝিমঝিম রিমঝিম বৃষ্টি দিয়ে। তো আমি প্রতিদিনের মতো আজও বেরিয়ে পড়েছি আমাদের যে আন্দুল স্টেশনের প্রাকৃতিক সৌন্দর্য, যেটা হৃদয়কে স্পর্শ করে। তো আসুন আজ কিছু ফটোর মাধ্যমে দেখে নেওয়া যাক আজকের এই বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি ভেজা সকালের শুরুয়াত এবং যে আমাদের আন্দুলের যে প্রাকৃতিক পরিবেশ আজকে কেমন লাগছে। তো আমি ললিতবাবু আমার এই ক্যামেরার মাধ্যমে ফটোবন্দি করলাম, করে আপনাদের সঙ্গে শেয়ার করছি ওয়ান বাই ওয়ান কিছু ফটোস। তো আপনারা দেখে আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের এই আন্দুল স্টেশন এবং আশেপাশের যে প্রাকৃতিক পরিবেশ, তার সৌন্দর্য, সেই ব্যাপারে কিছু শেয়ার করতেই পারেন। আপনাদেরও কতটা ভালো লাগে এই স্টেশনটি এবং এই স্টেশনের পার্শ্ববর্তী পাশ দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি সম্পর্কে কোনো অভিজ্ঞতা, আপনাদের ভালো লাগা, ভালোবাসা, স্মৃতি, আবেগ, এইগুলো চাইলে শেয়ার করতেই পারেন। আমাদের আন্দুল স্টেশন শুধু স্টেশনই না, অনেকের ইমোশন, অনেকের মেমোরি, অনেকের অনেক রকম স্মৃতি তৈরি হয়েছে, জড়িয়ে আছে, তাই না? আমারও স্টেশনটিতে দীর্ঘ বারো বছর হয়েই গেল, সেই স্কুল লাইফ থেকে আসছে। কত কিছু দেখলাম এই স্টেশনটাতে পরিবর্তন হতে, হয়তো ভবিষ্যতে আরও অন্যরকমভাবে আমরা আন্দুল স্টেশনকে দেখতে পাবো। তো আজকের এই বৃষ্টি ভেজা আন্দুল স্টেশন দেখুন কেমন লাগছে, কি অভূতপূর্ব সুন্দর। যত দেখছি নিজেকে হারিয়ে যাচ্ছি স্টেশনের কাছে। এই স্টেশনের মায়ায়, এই স্টেশনের প্রেমে আরও যেন বেশি করে পড়ছি। এই স্টেশনে বিভিন্ন সময় বিভিন্ন ওয়েদারে বিভিন্ন রকম লুকস, রূপ আমরা দেখতেই পাই। যারা আর্লি মর্নিংয়ে আসেন, যারা ইভিনিংয়ে আসেন, তারাই জানেন এই স্টেশনের সৌন্দর্য, এই স্টেশনের প্রতি যে ভালোবাসা কত কি, তাই না? প্রচুর সংখ্যক মানুষ এই স্টেশনটিতে আর্লি মর্নিং, ইভিনিংয়ে আসে, বসে, গল্প গল্প গুজব করে, তাই তো? হয়তো যারা দেখছেন আপনাদের মধ্যেও অনেকেরই অনেক স্মৃতি এই স্টেশনটিতে তৈরি হয়েছে, আছে। অনেক চেঞ্জেস, অনেক পরিবর্তন আপনারা দেখেছেন। স্টেশনটি দিন দিন যেন আরও সুন্দর থেকে আরও সুন্দর হয়ে উঠছে। আমাদের জীবনের অনেক মূল্যবান সময়, আপনাদেরও জীবনের অনেক মূল্যবান সময় এই স্টেশনটিতে কেটেছে। সেই হয়তো অনেকে আসছেন বাচ্চাবেলা থেকে, কৈশোর, যৌবন, আজ বৃদ্ধকালে এসে ঠেকেছেন, কিন্তু এই স্টেশনের মায়া কাটিয়ে এখনও উঠতে পারেননি। আমিও অনেক ছোট বয়স থেকে এই স্টেশনে আসছি, জানি না কতদিন আসতে পারবো, কিন্তু এই স্টেশনের মায়া কাটিয়ে উঠতে কিছুতেই পারি না, ভুলে যেতে কিছুতেই পারি না। সময় পেলেই চলে আসি এই রাস্তা এই রাস্তাটিতে এসে একটু হাঁটি, স্টেশনে গিয়ে একটু বসি, রেলগাড়ি, এক্সপ্রেস, লোকাল ট্রেন এবং বহু সংখ্যক মানুষের দর্শন পাই, বিভিন্ন রকমের মানুষ। একান্তে এসে চুপচাপ এই স্টেশনটিতে বসে থাকলেও মন ভালো হয়ে যায়। এই রাস্তা দিয়ে হাঁটলে মনের যে একটা পরিবর্তন আপনা আপনি চেঞ্জেস হয়ে যায়। সেটা স্যাড মুড হোক কি মাইন্ড ডিস্টার্ব থাকুক, এই রাস্তাটিতে একটু একান্তে হাঁটলে মনের বিভিন্ন রকম পরিবর্তন হয়, চিন্তাধারার পরিবর্তন হয়ে যায়, মনটা খুশিতে ভরে যায়। আপনাদেরও কি এরকম হয়? এই জায়গাটি, এই রাস্তাটি কতটা যে সুন্দর, এক একটা সিজনে এক এক রকম রূপ বৈচিত্র্য আমাদের সামনে প্রকাশ পায়, তাই না? তো আপনারা চাইলে এই ফটোজে আপনাদের মেমোরি, স্মৃতি সেগুলো শেয়ার করতেই পারেন। ক্যামেরায়, ভয়েসে আমি Lalitbabu, radio Mirchi hot ninety eight point three three F M. Just একটু ফান আর মজা করলাম। তো কি ভাবছেন, কি দেখছেন? উঠুন, জাগুন আর চলে আসুন একটু হাঁটতে, শরীর মন ভালো করতে, নিজের সঙ্গে একান্তে সময় কাটাতে।
আসছেন নাকি? ওঠো ওঠো আন্দুলবাসী, ঘুমায়ও না আর, এ জীবন গেলে পরে আসে না আবার, এ জীবন গেলে পরে আসে না আবার। উঠুন, নিজের প্রতি যত্নবান হন, আর্লি মর্নিংয়ে উঠে পড়ুন, একটু হাঁটুন। কোনো জিম, কোনো কোথাও যেতে হবে না, কারোর কাছে গিয়ে মাইন্ড রিল্যাক্সেশনের জন্য কথা বলতে হবে না। নিজের একান্তে নিজের মনে স্টেশনের পাশ দিয়ে হেঁটে যান, দেখবেন মন আপনা আপনি ভালো হয়ে গেছে। নিজের সঙ্গে একান্তে সময় কাটান, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। দশ পাঁচটা নেগেটিভ মানুষের সঙ্গে মেশার থেকে নিজের সঙ্গে একান্তে সময় কাটান এরকম প্রাকৃতিক পরিবেশে, প্রকৃতির মাঝখানে গিয়ে নিজেকে মেলে ধরুন।